নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে মাধ্যমিক পরীক্ষার্থী আমার ভাই ও বোনেদের জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা দেখো, প্রথমেই যে বিষয়টি আমাদের সামনে আসে সেটি হচ্ছে আমাদের পরীক্ষার রুটিন। তো আশা করছি ইতিমধ্যে তোমরা পরীক্ষার রুটিন পেয়ে গেছো। যারা এখনও রুটিন পাওনি তাদের জন্য রুটিনটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তো দেখো, প্রথমেই চলে আসে যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের পড়ার বিষয়টা। কিন্তু এই সময় দাঁড়িয়ে আমরা কি দেখি যে আমরা কোনো একটা সাবজেক্ট পড়ছি, পড়তে পড়তে সেই সাবজেক্টটা আমাদের একঘেয়ে লাগছে বা পড়তে ভালো লাগছে না। তো অনেক সাবজেক্ট আছে আবার যেগুলো আমাদের একটু ভয় আছে। তো তোমরা ইতিমধ্যে নিশ্চয় টেস্ট পরীক্ষা দিয়ে জেনে গেছো যে কোন সাবজেক্টটা তোমাদের সবচেয়ে খারাপ বা কোন সাবজেক্টে তোমরা একটু কম পাচ্ছ, কোন সাবজেক্টে ভালো পাচ্ছ, সেটা অবশ্যই বুঝতে পেরেছো। তো আমি মনে করি বা আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমি মাধ্যমিকের সময় যেমনটা করেছিলাম যে টেস্টে যে যে সাবজেক্টগুলোতে আমার একটু কম নাম্বার এসেছিলো বা যেগুলো ভালো নাম্বার এসেছিলো সেগুলোকে আমি একটু ভাগ করে নিয়েছিলাম। অর্থাৎ যে আমার যে সাবজেক্টে কম এসেছিলো সেই সাবজেক্টগুলো আমি একটু বেশি পড়তাম। এবার তোমাদের আমি মনে করি যে একটা রুটিন তৈরি করে নেওয়া উচিত। অর্থাৎ তোমাদের শিক্ষক মহাশয়রা হয়তো ইতিমধ্যে বলে দিয়েছেন যে কিভাবে তোমরা রুটিন তৈরি করে নেবে, কিভাবে পড়ার সময় ভাগ করে নেবে। তো আমি মনে করি যে সাবজেক্টগুলো তোমরা একটু কম পেয়েছো নাম্বার, সেই সমস্ত সাবজেক্টগুলোতে একটু বেশি মনোযোগ দেওয়া দরকার। এরপর চলে আসে যে তোমাদের লেখালেখির বিষয়টা। তো অনেকে বলে যে অতক্ষণ ধরে যে কি লিখব, তো তার জন্যে আমি একটা কথাই বলবো যে দেখো, যে মাধ্যমিক পরীক্ষার যে সময় সেটা তো তোমরা অবশ্যই জানো, সময় ধরে যে তোমাদের লিখতে হবে অনেকের কিন্তু ধৈর্য থাকে না। তো এর জন্য আমি বলবো যে প্রথম থেকে তোমরা লেখা প্র্যাকটিস করো। আমাদের একজন সম্মানীয় ইতিহাস শিক্ষক তিনি একবার বলেছিলেন ক্লাসে যে এই সময়টা অর্থাৎ টেস্ট পরীক্ষার পর থেকে মাধ্যমিক পরীক্ষার পরের সময় পর্যন্ত যে ছাত্রছাত্রীদের একটা সাধনার জীবন করা উচিত। অর্থাৎ এই সময়টা তিনি বলেছিলেন যে লিখতে লিখতে হাতটা আমাদের এমন করা উচিত যে হাতের এই এইখানে যদি ব্লেডও বাঁধানো হয় তবে যেন রক্ত না বেরোয়। তো একটু কঠোর পরিশ্রম করতে হবে, বুঝতে পারছো, এটা কিন্তু একদিনে হয় না। অর্থাৎ তোমরা যখন প্রথমে একটা জিনিস ভেবে থাকো, প্রথমে আমরা কিন্তু যে পড়তে পারতাম না, অর্থাৎ অ আ দিয়ে শুরু হয়েছিল, তারপর আস্তে আস্তে আমরা এখন বইয়ের পর বই পড়ে ফেলতে পারি। তো লেখাটাও তেমনি, এখনও কিন্তু যা সময় আছে তোমরা পারবে আমি মনে করি।
এরপর চলে আসে যে ফোন দেখার বিষয়টা। অনেকে কি করছে, ফোনে ভালো জিনিস দেখছে, অনেকে খারাপ জিনিস দেখছে। তো এবার ফোনে অনেকে কি করে যে মোটিভেশনাল বিভিন্ন ভিডিও দেখে। তো মোটিভেশনাল ভিডিও দেখে কি হয়, ওই তিন চারটে মোটিভেশনাল ভিডিও দেখলো, দেখে তারপরে কিন্তু তাদের আর যে মোটিভেশনটা চলে যায়। অর্থাৎ ওই সময়টা পর্যন্ত মোটিভেশন থাকে যে পড়বো, এত কিছু করবো, কিছু একটা করতে হবে, কিন্তু তারপরে গিয়েই দেখা যায় যে সে আর ঠিকঠাক মোটিভেশন বা ঠিকঠাক প্রেরণা সে পাচ্ছে না। তো আমি মনে করি মোটিভেশন ভিডিও যেমন দেখা উচিত, তার পাশাপাশি সেই ভিডিওগুলো দেখে বাস্তবে তা প্রয়োগ করা উচিত। অর্থাৎ আমাদের যে একটা রুটিন, আমি মনে করি আমি যেমনটা করেছিলাম যে যেমন ধরো সকাল ছটা থেকে নটা অবধি পড়লাম, পড়ে নটা থেকে দশটা এর মধ্যে খাওয়া দাওয়া, তারপর আবার এগারোটা থেকে একটা এরকম। তো এবার যে খাওয়া দাওয়ার সময়টা তোমরা ওই সময়টা কাজে লাগাতে পারো। অর্থাৎ খাচ্ছ, এবার খাবার সময় তোমরা কি করতে পারো, ওই মোটিভেশন ভিডিওগুলো দেখতে পারো, বা ভালো ভালো তোমাদের শিক্ষা সংক্রান্ত যে ভিডিও, অর্থাৎ যেগুলো মাধ্যমিকে কাজে লাগবে সেই সংক্রান্ত ভিডিও তোমরা দেখতে পারো, যেটা আমি মনে করি। তো এরপর আসে যে বিষয়টা, অনেকে বলছে যে তাহলে কি ফোন দেখবো না, বা অনেকের ফোনের খুব নেশা। তো আমি এক্ষেত্রে মনে করি যে তোমাদের ফোনের নেশা ঠিক আছে, তো তোমরা ফোনটা ভালো কাজে ব্যবহার করো। অর্থাৎ যে সময়টা তোমরা হয়তো কোনো সিনেমা বা অন্য কিছু দেখে টাইম পাস করছো, সেটা না করে তোমরা এই সময়টা ফোনটাকে যদি ভালো কাজে লাগাও, তবে ফোনের মতো কিন্তু ভালো জিনিস তোমাদের কাছে পাবে না, এটা আমি মনে করি। তো এরপর যেটা আসে এবিটিএ টেস্ট পেপার সলভ করার কথা। তো ইতিমধ্যে মনে হয় তোমরা স্কুল থেকে টেস্ট পেপার পেয়ে গেছো বা হয়তো অনেকে কিনেছো। তো তাদেরকে একটা কথাই বলবো যে যে টেস্ট পেপারই কেনো না কেন, অর্থাৎ যে টেস্ট পেপারই তোমার কাছে থাক না কেন, সেই টেস্ট পেপারটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমার মধ্যে শর্ট কোশ্চেনের ক্ষেত্রে। অর্থাৎ যতগুলো শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেনে কিন্তু সত্যি কথা বলতে কোনো সাজেশন হয় না। তো যতগুলো শর্ট কোশ্চেন আছে, আমি মনে করি যদি তোমরা যে কোনো যে টেস্ট পেপার সলভ করো তাহলে অবশ্যই তোমরা কমন পেতে পারো, যেটা আমি মনে করি। তো আর দেখো বড় কোশ্চেনের ক্ষেত্রে আমি যেটা করেছিলাম, তোমরা চাইলে তেমনটা করতে পারো, বা তোমাদের স্যার বা ম্যাডাম যার কাছেই পড়ো তারা কিন্তু হয়তো এমনটা বলে দিয়েছেন, তবুও আমি বলছি দেখো যে বড় কোশ্চেনের ক্ষেত্রে তোমরা কথার কথা যেমন দশটা স্কুল সলভ করলে, এবার দশটা স্কুল সলভ করার পরে তোমরা শর্ট কোশ্চেনগুলো সলভ করলে, কিন্তু ব্রড কোশ্চেনে যখন ওই ব্রড কোশ্চেনে যে ব্রড কোশ্চেনগুলো আছে সেইগুলো তোমরা একটা খাতায় লিখলে। এবার খাতায় লেখার পর কি হবে দেখবে যে এক কোশ্চেন কিছু কিছু সময় মানে প্রায়ই স্কুলে দিচ্ছে, তো সেই সমস্ত কোশ্চেনের পাশে প্লাস ওয়ান প্লাস ওয়ান করে করে দিয়ে রাখলে। এবার সবগুলো যখন করা হয়ে যাবে দেখতে পাবে যে কোন কোশ্চেনগুলো সবচেয়ে বেশি বার এসেছে, এবার সেইগুলো যে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট হিসেবে কিন্তু ধরা হয়, বা আমি যেটা করেছি আমার ক্ষেত্রে যেটা বলছি। এবার দেখো লেখার ক্ষেত্রে যেমনটা হয় যে অনেকে খুব পড়ে গেছে, মানে সে আর কি পারবে মোটামুটি, যদি তার কাছে কিছু প্রশ্ন ধরা হয় সে পারবে, কিন্তু লেখার সময় দেখা যায় সে সময় মতো লিখতে পারছে না। অর্থাৎ কি হয় যে হয়তো দু নম্বরের প্রশ্ন সে সেখানে চার নম্বরের মতো লিখে দিয়ে যাচ্ছে। তো এটা যেন না হয়, যে যতটুকু চাইছে ততটুকুই লেখা উচিত। যেমন ধরো যে মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা যদি এরকম করো তাহলে হয়তো দেখা যাবে তোমরা শর্ট করছেন দু নম্বরে করছেন করলে, করার পর দেখা যাচ্ছে আর তোমরা টাইমই পাচ্ছ না, যে ওর মধ্যে তোমরা এত লিখে ফেলেছো যে টাইম ওভার হয়ে গেছে, কিন্তু সব কোশ্চেন কভার করতে পারো না। তো এর জন্য আমি মনে করি যে বাড়িতে মক টেস্ট দেওয়া উচিত। তোমরা একের পর এক মক টেস্ট দিতে পারো বিভিন্ন সাবজেক্টে, যে সাবজেক্ট তোমাদের উইক মনে হচ্ছে, যে সাবজেক্ট তোমরা পাচ্ছ না ভাবছো, সেই সমস্ত সাবজেক্টে তোমরা মক টেস্ট দিতে পারো। এবার মক টেস্টে তোমাদের সাহায্য করতে পারে তোমাদের স্যার ম্যাডামরা, তাদের কাছ থেকে বিভিন্ন যে মক টেস্টের কোশ্চেন সেট তোমরা তৈরি করে নিতে পারো, মক টেস্ট দিতে পারো। দেখো যেমনটা আমি করেছিলাম, আমি গতবার অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক দিয়েছি। তো এবার তোমরা মাধ্যমিক দেবে। অনেকে দেখো ভাবছো যে আমরা গ্রামের ছেলে মেয়ে কী করবো, যে একটা জিনিস দেখো ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়, ইচ্ছা থাকলে উপায় হয়। তোমরা যদি চেষ্টা করো, কে বলতে পারে হয়তো আজ থেকে এই ভিডিও দেখার পর বা আমার মতো এমন যারা ভিডিও বানাচ্ছে সেই সমস্ত মোটিভেশনাল ভিডিও দেখার পর তোমাদের মনে হতেই পারে যে আজ থেকে পড়বো। তো যদি তোমরা ঠিক মতো পড়ো, কে বলতে পারে হয়তো তুমিই হতে পারো মাধ্যমিকের ফার্স্ট, বলার তো নেই কত কি না হতে পারে। তো দেখো এরপর যে অঙ্ক, যেটা অনেকেরই ভয় থাকে অঙ্ক, কিন্তু সত্যি বলতে কি আমি যখন মাধ্যমিক দিই অঙ্কে কিন্তু আমারও একটু ভয় ছিল, কিন্তু সেক্ষেত্রে দেখো অঙ্ক যে চ্যাপ্টারগুলো তুমি পাচ্ছ না, যে চ্যাপ্টারগুলো হচ্ছে না বাদ দাও সেগুলো, যে চ্যাপ্টারগুলো পাচ্ছ অর্থাৎ তুমি মনে করছো যে এই চ্যাপ্টারগুলো আমার হবে, তো সেইগুলোতে বেশি করে তুমি মন দাও, সেই অঙ্কগুলো বেশি করে প্র্যাকটিস করো। অর্থাৎ একটা টার্গেট তোমাকে রাখতে হবে যে অঙ্কে কিন্তু আমার পাস করতেই হবে, ফেল করলে হবে না, বা ভালো নাম্বার কিন্তু আমার তুলতে হবে। এমনটা প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে আমি মনে করি যে করা উচিত। তো অনেকে আমার এই ভিডিও দেখার পর হয়তো ভাববে যে এই তো দেখলাম ভিডিও কি হলো, আবার সেই মোটিভেশন লেভেল কমে গেল। তো আমি বলবো দেখো ফোন তোমরা ব্যবহার করছো ভালো কথা, ফোনটা অবশ্যই ব্যবহার করা উচিত যে শিক্ষামূলক কিছু জিনিস দেখার জন্য, বিশেষ করে তোমাদের এই টাইমটা, অর্থাৎ এই টাইমটা কিন্তু তোমাদের একটা সাধনার টাইম হওয়া উচিত, অর্থাৎ সাধনায় তোমাদের সিদ্ধিলাভ করতে হবে। কারণ দেখো এই সময় যে সাব যে তোমাদের সার্টিফিকেটটা দেওয়া হবে মাধ্যমিকের পরে, সার্টিফিকেট একটা কাগজ, কিন্তু সার্টিফিকেটের মধ্যে দিয়ে কি বলতে চাই যে তোমরা পেরেছো, তোমরা পারবে, এমনটাই কিন্তু বলতে চাই। তো এটাই কিন্তু যে বিষয়। তো আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। তো দু হাজার পঁচিশের মাধ্যমিক সবাই খুব ভালো করে পরীক্ষা দাও। আর পরীক্ষা দেওয়ার সময় একটা কথা মনে রাখবে যে কোনো ভয় কিন্তু পেলে হবে না, অর্থাৎ তোমরাই পারবে, তোমরাই পারো। তো শুরু করেছিলাম আমাদের স্যারের একটা কথা দিয়ে, আর শেষ করছি স্বামী বিবেকানন্দের একটা কথা দিয়ে, যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো জাগো, নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তো বন্ধুরা, শেষ করতে হচ্ছে আজকের ভিডিও এখানেই। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী বারোই জানুয়ারি, অর্থাৎ স্বামীজির জন্মদিনের দিন। তো এই দিন আমার একটা বন্ধুর জন্মদিন, তো সেই জন্মদিনের ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।